সাধু সন্তদের দিয়ে প্রজাতন্ত্র দিবস পালন করল বিজেপির বহিষ্কৃত নেতা। ভারতের সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস পালিত হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি তারিখ থেকে। ভারত শাসনের জন্য উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত সরকার আইনের পরিবর্তে ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ার ঘটনাকে স্মরণ করে এটি ভারতের একটি জাতীয় দিবস। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় গণপরিষদ সংবিধান কার্যকরী হলে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। তখন থেকেই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালিত হয়। সেই মতো আজ প্রায় শতাধিক লোকজন নিয়ে প্রজাতন্ত্র দিবস পালন করল বিজেপির বীরভূম জেলার বহিষ্কৃত নেতা অনিল সিং। জাতীয় পতাকা উত্তোলনের পরেই বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিদের উত্তরণ নিয়ে সংবর্ধনা জানানো হয়। তারপরেই ব্যান্ড বাজিয়ে পুরো নলহাটি শহর পরিক্রমা করে এবং দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তি থেকে সংঘের লোকজনও, বাদ যায়নি সাধু সন্তরাও। নলহাটি চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে অনিল সিং এর বাসভবন থেকে অনুষ্ঠানের সূচনা হয় বলেই জানা যায়।
আজকের অনুষ্ঠানে আমরা প্রত্যেক বছর যেভাবে অনুষ্ঠান করে আসছি ছাব্বিশে জানুয়ারি, সেইভাবে আমরা যা প্রোগ্রামটা শুরু করেছিলাম এবং আমরা ব্যান্ডের সাহায্যে, বাজনা মাইকের সাহায্যে আমরা র্যালি করার বারোটা থেকে ওসি আমাদেরকে পারমিশন দিয়েছিল যে আপনারা রুট চার্ট দিয়ে দিয়েছে, সেই হিসাবেই করব। আর আমাদের বরণ পর্বটাও শেষ হয়ে গেল। আমাদের মধ্যে আমি সবাইকে আমন্ত্রণ করে ডেকেছিলাম, আমন্ত্রণে সবাই হাজির হয়েছেন। তো রাষ্ট্রীয় পতাকা উত্তোলন করলেন আমাদের অনিমেষ চ্যাটার্জি মুখার্জি মহাশয়, আর আমাদের সিউড়ি থেকে শিবলাল দাকেও আমরা পেয়ে গেছি, পাঁচ বছরের পাঁচটা টার্মসের কাউন্সিলর খোকনদাও এসছে, আমাদের দীর্ঘদিনের কার্যকর্তা মুকুলদা আমাদের মধ্যে হাজির আছে, দেবাশিস রায় হাজির আছে, আমরা মুরারই বিধানসভা, আর উনি হচ্ছেন রামপুরহাট বিধানসভার খোকনদা আর আমাদের মুকুলদা।
মুখার্জি বিধানসভা।
তো আমরা এখানকার কার্যক্রমটা শেষ হলো। এবার আমরা র্যালি করার জন্য ওসিকে যে রুট পারমিশন রুট দিয়েছিলাম সেই রুট আমাদের স্যাংশন করেছে এবং বারোটা দশ পনেরো থেকে বলেছিল র্যালিটা বার করতে।
কি পদে রয়েছেন এখন?
আমি কোনো পদে নয়, আমি বিজেপির একজন কার্যকর্তাই ছিলাম এবং বিজেপি যাই হোক দল আমাকে এখন সাসপেন্ড করে রেখেছে, সেটা কিছু ভালো মন্দ বুঝেই তারা সাসপেন্ড করেছে। আর বিগত আমি বিতর্কে যাব না, যেহেতু আজকে একটা ভালো দিন, শুভ দিন, রাষ্ট্রীয় দিবস, রাষ্ট্রের শুভ চিন্তা হিসাবে যেটুকু করা দরকার সেটুকুই আমাদেরকে করতে হবে। কারণ রাষ্ট্রের চিন্তা, যারা রাষ্ট্রকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, সেই হিসাবে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। আর আমরা প্রত্যেককেই বলবো যে যে রাষ্ট্রে আমরা বাস করছি সেই রাষ্ট্রটাই আমাদের সর্বোপরি। অতএব আমরা এখানকার খাবার খেয়ে যেন আমাদেরকে সে বিদেশের কথা, বিদেশের মানে বাণী না বলতে হয়।
কি নাম?
অনিল সিং যে আজকে
যার আমন্ত্রণে আজকে আমরা এসেছি, এটা আজকের না, আজ বহুদিন ধরে উনি ছাব্বিশে জানুয়ারি, আগে পনেরোই আগস্ট এই সমস্ত অনুষ্ঠানগুলো করে এসছেন। তো উনি আমাদের আমন্ত্রণ জানিয়েছেন, আমরা যে যেমন করে পেরেছি নিজে নিজের কাজ ফেলে রেখেও আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। তো বরাবরই দেখে এসেছি যে অনিল সিং নলহাটি বিধানসভা ক্ষেত্রে উনি তো নিজে প্রার্থীও ছিলেন, কিন্তু দল থেকে উনি বহিষ্কৃত হওয়ার পরেও এই দলের প্রতি উনার যে টান এবং ভারতীয় জনতা পার্টির এখন যারা কার্যকর্তা আছেন তারা তারা একদিন অনিল সিংয়ের হাত ধরেই আজ ভারতীয় জনতা পার্টিতে এসেছে। তারা যেমনি কাজ করছে, অনিল সিং কিন্তু সেইভাবেই কাজ করে আসছে। এবং নলহাটি বিধানসভা তথা রামপুরহাট মহকুমায় অনিল সিং এবং তার সাথে যারা সহযোগী হয়ে ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়ে আজও পর্যন্ত তৃণমূলের এই স্বৈরাচারী বিরুদ্ধে লড়াই করে আসছে, সেই লড়াইয়ের আজকে যারা জেল খেটেছে, এই জেল খাটাতে এদের যে সেই সময়ের অবস্থা ছিল, এই অনিল সিং আমি জানি, আমি তো রামপুরহাটে বাস করি, উনি বরাবরই তাদের পাশে ছিলেন এবং আজকে তারা ওনার আমন্ত্রণে এসে ডাকে সাড়া দিয়েছে, মানে বোঝা যাচ্ছে যে মানুষ বিপদে পড়লে অনিল সিংকেই স্মরণ করে।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।